দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
একটি রাস্তা ঘিরে দেওয়াকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ালো। ঘটনাটি আরামবাগের মায়াপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জয়রামপুর এলাকার। ওই এলাকায় একটি রাস্তা আছে, যে রাস্তাটি জ্যোৎস্না হাজরা বলে এক মহিলার দাবি যে তার ব্যক্তিগত রাস্তা, কিন্তু স্থানীয় মানুষজনের দাবি হচ্ছে ওই রাস্তাটি পঞ্চায়েতের। এই ঘটনাকে কেন্দ্র করে গতকালই হোলির দিন থেকে ব্যাপক উত্তেজনা ছড়ায় এবং উভয় পক্ষের মধ্যে মারামারি ঘটে, যে ঘটনায় উভয় পক্ষের নাকি একাধিক ব্যক্তি আহত হয়েছেন। আর সেই একই কারণে আজ শনিবারও ওই এলাকায় একইভাবে উত্তেজনা ছড়ালো। দেখুন বিস্তারিত।
ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল আজ থেকে 1.5 মাস আগে। আলু চাষ আমার এলাকায়, এনার এই যে হচ্ছে অভিজিৎ রায়, ওনাদের ট্রাক্টর নিয়ে ওই যে রাস্তাটা, ওনার দুটো বাড়ির মাঝখান দিয়ে যে রাস্তাটা, সরকারি রাস্তাটার ওপর দিয়ে একটা ওদের ট্রাক্টরটা যায় ভেতরে জমিতে চাষ করার জন্য। ওরা তখন বললো এই রাস্তাটা ওদের পার্সোনাল। তখন পাড়ার লোক বললো, পার্সোনাল কী করে হয়, এটা তো সরকারি রাস্তা, সরকার হচ্ছে টেন্ডার করেছে, সরকারের হচ্ছে ঢালাই হয়েছে, সরকারি রাস্তা। বললো না আমরা পয়সা দিয়েছি। বললো কাকে পয়সা দেবো? বলছে পয়সা দিয়েছি, সরকারি রাস্তা না, এটা আমার নিজস্ব রাস্তা, সেটা তার ব্যাপার। দিয়ে ওইখানে ঝামেলাঝাটি করে খিস্তি ক্যামেরা অকথ্যভাবে গালিগালাজ, ঠিক আছে, করে আমার বাবাকে এরকে ভাবি যাবি সবাইকে খিস্তি খামারি করে। আমার শুধু ওখানে তখন তুলে আনে উপপ্রধানের দলবল, কিন্তু ওখানে কোনো উপপ্রধানের দলবল নয়। ওখানে পার্টিকুলার জিনিসটা হচ্ছে চাষি, সবাই চাষি, আমার বাবাও চাষি, আমিও চাষি, এরাও চাষি, সবাই চাষি। চাষি চাষির পাশে থাকবে এইটুকুন দরকার, উনি সেই পাড়া প্রতিবেশীর পাশে থাকবে এইটুকুন জানি, কিন্তু সেই জায়গায় উনি এ করেননি। হয়ে আর কিছুদিন ঠিক পর উনি যখন ওইটা করতে দেন, আমাকে গাড়ি 1.5 কিলোমিটার 2 কিলোমিটার দূর দিয়ে গাড়ি ঘুরিয়ে নিয়ে এসে চাষ করতে হয়েছে। সেইটা তখন সাধারণ ওই যাদের আলু চাষের ওইরকম প্রবলেম হয়েছিল, তারা যখন মাঠে আলু চাষ হয়, ধান চাষ হয়, তখন তারা বলেছিল তুমি যখন লোককে যেতে দিচ্ছ না সরকারি রাস্তা, তাহলে আমার পার্সোনাল জমি দিয়ে কেন যেতে দেবো? ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, তোমার নিজের জমি দিয়ে যাও, তাহলে তুমি আল দিয়ে যাও, কেন জমি দিয়ে যাবে, জল নিয়ে যাবে হ্যান ত্যান। তখন ওইটাও উনি তাহলে আনেন উপপ্রধানের দলবল। উপপ্রধানের কোনো দলবল নয়, ওখানে জনগণ, পাবলিক, চাষি একই ব্যাপার। তখন হচ্ছে অভিষেকবাবু জানে, অভিষেকবাবুকে বলা হয়, অভিষেকবাবু সেটা সঙ্গে সঙ্গে একে বলে, আমাদের কি বলে, অভিষেকবাবু আমাদেরকে একদিন ফোন করে বলে, বললো তাহলে ব্যাপারটা একটু দেখো না কি হয়। তাহলে স্যার অবশ্যই আপনি এসে সরজমিনে তদন্ত করে দেখবেন। দিয়ে অভিষেকবাবু গেল, যেয়ে দেখলো, দেখে বললো না ঠিক আছে, এরকম ব্যাপার। আমি বললাম, এইটা করুন, একটা সরকারি, উনি একটা সরকারি হেলথ সেন্টারের টাকা বেরিয়েছিল, সেটাকে বন্ধ করে দিয়েছে, মানে জায়গাটা করতে দেবে না। একটা ঘাট বেরিয়েছিল, তার ঘাট খোলা আছে সরকারি প্রকল্প, সেগুলো বন্ধ করেছে। উনি আবার বলেন তৃণমূলের নাকি পুরনো সক্রিয় কর্মী, জানি না কতদিনের সক্রিয়, কে করেছে সক্রিয় এটা জানি না, কিন্তু একটা জিনিস আমি বলতে পারি, দলটা যদি নিষ্ঠার সাথে করে তাহলে সে দল করুক, আমার মনে হয় নানা রকমভাবে দল না করাটাই বেটার। কিন্তু উনি যেই জায়গাটা খাড়া করছেন, শুধু উপপ্রধানের দলবল, উপপ্রধানের কোনো দলবল না, চাষি গ্রামবাসী এক, উনি আলাদা। এইটা আপনি গেছেন যেছেন আদার্স লোককে জিজ্ঞেস করবেন, ওনারা কোনো বাড়িতে নেমন্তন্ন করলে কেউ খেতে যায় না, কারোর সঙ্গে কোনো ঝামেলা থাকে না। কালকে যে ঘটনাটা হয়েছে, কালকে ওই রাস্তা দিয়ে গাড়ি, একজন পেশেন্ট আছে, পেশেন্ট যাওয়ার জন্যে আমার সম্বন্ধীকে বলেছে গাড়িটা এরকম পাঠাতে, বললো তাহলে গাড়িটা নিয়ে আনা, একটু মাথাটা ঘুরছে, তাহলে একবার আরামবাগ হসপিটালে দেখিয়ে নিতে হবে। ও সঙ্গে সঙ্গে হা হা করে গেছে। তখন গাড়িটা ট্রাক্টর লাগানো আছে, দিয়ে তখন সঙ্গে সঙ্গে বলছে গাড়িটা সরাতে, বলছে না এটা আমাদের পার্সোনাল রাস্তা, গাড়ি সরবে না, আমাদের কাগজ আছে, সেই ভিডিওটা ওনার কাছে আছে, ঠিক আছে।
আমাদের কাগজ আছে। কি কাগজ আছে?
ও বল ও হর্ন মেনে মেনে তাই সরা এরম করেছে। তখন উনি বলেছে কাগজ আবার কি, বলছে আমাদের কাগজ আছে, আমাদের রাস্তা। তারপর ঠিক আছে, হয়ে গেল, সেই ঝামেলা মিটে গেল, যে যার বাড়ি চলে যাওয়া হলো।
পঞ্চায়েতের রাস্তায় কাগজ কি?
উনি কি করলেন, সন্ধ্যের দিকে সেটিং করে আরামবাগ থেকে 10-12 জন লোক নিয়ে যে, ঠিক আছে, মানে সব বাহিনী টাইপের লোক নিয়ে যে, মানে যাদের হাতে সোট টাঙ্গি বন্দুক এসব নিয়ে যে ঝামেলা করে, সেটা আমি জানি না। তখন আমি আরামবাগে, আমি আচ্ছা আমাদের কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের মিটিং ছিল, ওখানে ছিলাম। দিয়ে আমি ওখান থেকে বাড়ি যাচ্ছি, 9টা 10-15 বাড়ি বেরোচ্ছে, যে জয়রামপুর ঢুকেছি আমাকে পেয়ে গেছে, বলছে এই পেয়ে গেছে, এই পেয়ে গেছে, দিয়ে আমাকে ঠেলা ঠেলি ছেঁড়া ছিঁড়ি এরকম করে। যে আমি পড়ে যাই, যে এরা সঙ্গে সঙ্গে ছুটে চলে আসে গ্রামের লোক, যে ওদিকে ঘেরে দু তিনজনকে ঘিরে রেখেছিল। প্রশাসন হচ্ছে কে বলা সত্ত্বেও প্রশাসন ওরা বললো যায়নি, কিন্তু প্রশাসন যে ওদিকে ট্যাকেল করে বার করে নিয়ে এসছে। প্রশাসন ওই ভূমিকায় সবাইকে, আমাকেও সাহায্য সহযোগিতা করেছে, ওদিকেও করেছে, ঠিক আছে। এইটা আপনাকে বলতে পারি, উনি যে কথাগুলো বলছেন ওইগুলো বাস্তবের সঙ্গে কোনো মিল নেই।
বলছেন, ওনারা বলছেন, অভিযোগ করছেন যে সম্পত্তি লিখে দিতে হবে, রাস্তা যে জায়গাটা সেটা আপনার বাবা মানে উপপ্রধান তার নেতৃত্বে এটা হচ্ছে, তাদেরকে লিখে দিতে হবে।
রাস্তা সরকারি রাস্তা কেউ কাউকে লিখে দিতে পারে, এটা আমি ফার্স্ট আপনাকে জিজ্ঞেস করছি, এটা আমি আমাকে বলুন আগে। সরকারি ঠিক আছে, এইটা আপনাকে বলতে পারি, উনি যে কথাগুলো বলছেন ওইগুলো বাস্তবের সঙ্গে কোনো মিল নেই।
বলছেন, ওনারা বলছেন, অভিযোগ করছেন যে সম্পত্তি লিখে দিতে হবে, রাস্তা যে জায়গাটা সেটা আপনার বাবা মানে উপপ্রধান তার নেতৃত্বে এটা হচ্ছে, তাদেরকে লিখে দিতে হবে।
রাস্তা সরকারি রাস্তা কেউ কাউকে লিখে দিতে পারে, এটা আমি ফার্স্ট আপনাকে জিজ্ঞেস করছি, এটা আমি আমাকে বলুন আগে। সরকারি রাস্তা কেউ কাউকে, এই রাস্তাটা আমাকে যদি বলি আমার জায়গা আছে, আমি কাউকে লিখে দিতে পারবো? সরকারি যখন জিনিস পড়ে যাবে হয় কি, এটা আপনার আমার জানা নেই, এটা যদি জানা থাকে ওনাকে জিজ্ঞেস করবেন, এইটুকুনি বলতে পারি।
দিয়ে আপনাকে তারপর মারধর করেছে?
আমাকে মারধরেই তো বললাম, আমরা দেখুন।
দিয়ে তারপর
আমি হসপিটালে ভর্তি ছিলাম কালকে, আজকে সকালে সেরেছে। আমি এখানে কেসের দ্বারস্থ হয়েছি, থানায় এসছে। আমি প্রশাসনের ওপর আশীর্বাদী, এটা সারা জীবন আছি, আমি জানি প্রশাসনের ওপর আশীর্বাদ।
কি কি নাম আপনার?
এইটুকু না। আমার নাম শিবশঙ্কর চৌধুরী, জয়রামপুরের চাষি।
বাবার নাম?
মহাদেব চৌধুরী, উপপ্রধান, ঠিক আছে, কিন্তু উপপ্রধান না, ফার্স্ট চাষি উনি।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এইগুলো ব্যথা, মা ঘুষি ঘাঁটা, এই যে হাত, এই যে এখানে ফুলে রয়েছে দেখতে পাচ্ছ নিশ্চয়ই, হাত ফুলে আছে দেখতে পাচ্ছ এখানে, দেখো ভালো করে।
ছিল 9টা 15-20, 9 জন লোক এনেছে বাইকে করে, বাইকে করে 9 জন লোক এসে এই শরৎ ঘোষেদের ঘরে অ্যাটাক করে প্রথমে। আমাদের তো যে যার তো বাইরে থাকি এ থাকি, হ্যাঁ, অ্যাটাক করার পর ওরা ডাকাডাকি করে, হ্যাঁ, ই গোটা পাড়ায় ডাকলে অঙ্কুশ ডাকতেই এবার সব দুর্দার করে বেরোনো হলো। বাইক ওরা ছুটে পড়লো, বাইক ওরা তিনটে গাড়ি নিয়ে ছুটে পড়েছে। তিনজন যা ধরা ছিল তারা প্রথমে ওই ভানুকে মেরেছে, মেরে শুয়ে দিয়েছে, কেটে কুটে দিয়েছে। তারপরে একটা ইট ওপর থেকে ফেলেছে, ফেলে ওইটা ভানুর গায়ে না লেগে ওর মায়ের গায়ে লেগে গেছে, বোঝা গেল। তারপরে এবার মারধর এ হয়ে যেটা যেমন হয়েছে আর কি, হয়ে থানা এলো, থানা 1 ঘন্টা ছিল, থানা বলছে ফয়সলা করতে পারবো নি, আপনারা থানাতে আসুন, নিয়ে কেস কাবারি হবে। এরা সকাল থেকে বেরোতে যাচ্ছিলো, সারা রাত আমাদের 8টা লোক ছিল, ছেলে এখানে গার্ড দিচ্ছিল। একটা ছেলে ভেতরে ঢুকে গেল, সে বেরোতে পারেনি। আজ তাকে অন্য ড্রেস পরিয়ে, ছদ্মবেশে চশমা ফশমা টুপি ফুপি পরিয়ে পাঠিয়েছে। তার মধ্যে ছুটতে যখন গেছি তখন রাস্তা থেকে তাকে তুলে নিয়ে বাইকে করে পালিয়ে গেল।
বলছি, আপনারা এরকম রেখেছেন কেন রাস্তাটা?
ঘিরে রেখেছিল ওইটাই তো কে আমাদের পাবলিক ঘিরে রেখেছে, পাবলিক কেন কেন ওই যে রাত দিনে রাত্রিরে রাত্রিরে যে কোনো একটা ঘরে এসে ওরা অ্যাটাক করে, আর পয়সার গরম শুধু।
কে কারা ঘিরেছে? কেন কেন কি কারণে?
আবার কি, এর জন্য পাড়ার লোক ক্ষিপ্ত হয়েছে, গোটা পাড়া গোটা ঘরটাকে আর ঘিরে রেখেছে।
ওদের অভিযোগ যে আপনাদের এখানে যারা ছিল ভানু এবং আপনারা গিয়ে নাকি ওর মাকে মারধর করেছেন, বাড়ি থেকে বেরোতে দিচ্ছেন না।
এই হচ্ছে কি, ওই তো তারা তো করবেই, তারা তো বলবেই। ওটা কিন্তু বাজে কথা। ওদের ওপর থেকে ইট ফেলেছে ভানুর কাছে, ভানুর গায়ে না লেগে ওর মায়ের গায়ে লেগে গেছে। আচ্ছা, ওদের যদি তাই হলো, ওরা সবাই কেন বেরোলুনি? সকালবেলা বেরিয়ে ওদিকে বললো যে মিউচুয়াল করে, দেশের লোক তো, দেশের লোককে উচ্ছেদ করতে কেউ চায়নি, চায় না কি চায় বলুন? ওরা বলছে না, আমরাই শের, আমাদের ছাড়া আমাদের কথা সবাইকে শুনতে হবে।
এটা কি পাড়াগত ঝামেলা আপনাদের?
পাড়াগত তো। আর ওই যে একটা ওই যে সরকারি রাস্তা, ওই যে সরকারি রাস্তা, ওরা বলছে আমার বাপ তৈরি করেছে, ওই তো পঞ্চায়েতের লেভেল দেওয়া আছে, এই পুকুর পাড় থেকে এদের বাড়ি পর্যন্ত লেভেল দেওয়া আছে, কিন্তু বলছে না, সেটা ভেঙে ফেলে দিয়েছে।
আচ্ছা, হঠাৎ করে মারতে এলো কেন, কি কারণটা কি?
এটা তো 2 বছর 4 বছর ধরে হচ্ছে, 1 বছর নয়, 2-4 বছর। থানা পুলিশ সবাই ফেড আপ হয়ে গেছে। হ্যাঁ,
এই জায়গাটার নাম কি?
জয়রামপুর।
আপনার নাম?
আমার নাম বিমল রায়।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আমাকে 8টার সময় তুহিনের ফোন থেকে ফোন এলো, এসে আমি দেখলাম তুহিনের ফোন, আমি ফোনটা রিসিভ করলাম দিয়ে, হ্যাঁ ও সিভিকে কাজ করে। এবার আমাকে বলছে তোর ছেলে এরকম ওদের দলে নাম লিখিয়েছে। আমি দেখ, আমি তো ব্যবসা করে খাই, আমি 4টার সময় বেরিয়ে চলে এসেছি, আমার ছেলে কী করছে না করছে আমি জানি না। গুদমানি বেটা খানকির ছেলে জানিনিস, তোদিকে যেই দিক দিয়ে বেরিয়েছি সেই দিক দিয়ে ঢুকিয়ে দেবো বলে হঠাৎ করে ওর ঘর থেকে একজন ফোনটা নিলে বলছে এই খানকির ছেলে, তোকে আমি তোর বাপ বলছি, তোর আমার বাপটাকে সেটা বল, আমার বাপ একটাই ভরত ঘোষ। তখন বলছে আমি মিরাজ বলছি, আমি তোর যদি বাপ আমার বাপ হতো ফিল্ডে আয়, এসে কথা বলে যা। বলে এসে আসার পর আমরা সব দোকান ফোকান বন্ধ করে এলাম। আসার পর এইসব হয়েছে।
কি হয়েছে সেটা বল।
হয়েছে বলতে ওই তো ওরা আমার ঘরে যে মানে আমি তারপর ঘুরে দোকান দেখেছি, দোকান থেকে যখন ঘুরে এসেছি আমার ঘরে যেয়ে বলছে এখানকে ছেলে রাজু ঘোষ বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
আপনার ছেলে কত বড়?
আমার ছেলে এই তো কলেজে পড়ছে।
হুম,
কলেজে পড়ছে।
কলেজে পড়ছে।
আর একটা সেই ছোট যেটা বলছিল,
হ্যাঁ সেটা তো একবারে এই পাইপে পড়ছে।
হ্যাঁ, সেইটাই বক্তব্য নিয়ে গেছে।
হ্যাঁ তাকেই তো বলেছে যে খানকির ছেলে যাচ্ছে।
আচ্ছা, ওরা অভিযোগ
হ্যাঁ, এবার বাইরে থেকে আমি যখন ফের রাত 9টার সময় ঘর, 10টার সময় আমি ঝিলপি অর্ডার দিয়েছিল, ঝিলপিটা নিয়ে এসে ঢুকছি, আমার পোঁতে পোঁতে ঢুকলো মোটামুটি 3টে মোটর সাইকেলে খান আসতে নয় ছেলে ছিল। এবারে তারা ঢুকলো, আমাকে যে বলছে এই খানকির ছেলে রাজু ঘোষ বেরিয়ে আয় বলে, আমি আমার মেজাকুর ছেলেটা আমি দুজনে বেরিয়ে এসেছি। ওদের দুয়ার থেকে দুজন ঝপ করে লাফিয়ে উঠে আমার মেজাকুর ছেলে গলাটা ধরে ফেললো। যা ধরে ফেললো তখন আমি এবারে ওদের একজনকে অ্যাটাক করেছি। অ্যাটাক করার পর এবারে তারপরে এবার পাড়া সবাই জুটে গেল, জুটে পড়ে মনে হচ্ছে জোনা তিনেককে মারধর হয়েছে। তারপর সব ছুটে পড়েছে। একজন ঘরের ভেতর ঢোকানো ছিল, ওই সকালবেলা সে বেরিয়ে পালিয়ে গেছে।
বলছি এই গন্ডগোলটা কী কারণে এতদিন গন্ডগোল হচ্ছে আমাদের?
এই গন্ডগোলটা ওরা মানে পাড়ার মানে কী বলবো, নক্কর যদি কেউ থাকে তার মধ্যে ওরা হচ্ছে একটা।
ওই রাস্তায় গাড়ি রাখালি।
হ্যাঁ, মেন হচ্ছে এই রাস্তাটা একটা ওদের ঘরের ছাদের মানে একটা 10 ফুট পঞ্চায়েতের রাস্তা আছে, আমাদের জয়েন্টলি ওটা রাস্তা রাখা আছে 10 ফুট। এবার ওদের ছাড়লিয়ে সেটা 13 ফুট দাঁড়াবার কথা, তার জায়গায় ওরা বলছে না এটা সবটাই আমাদের রাস্তা।
যে ওরা অভিযোগ করছে যে এই গন্ডগোল করছেন ওদের সম্পত্তি লিখে নেওয়ার জন্য, কি বলবেন?
পঞ্চায়েতের জন্য ওদের সম্পত্তি কে লিখে দেবে? তার সম্পত্তিটা কে লিখে দেবে? সম্পত্তিটা লিখে দেবে এটাকে, সেটা তো বলতে হবে।
আর আপনারা গ্রামের লোক না, আপনারা উপপ্রধানের অনুগামী, কি বলবেন?
আমরা উপপ্রধান অনেক, আমি না, আমরা গ্রামের লোক। উপপ্রধান প্রধানকে আমি বাবু পরিষ্কার কথা চিনিনি।
আমরা পাড়ার লোক,
আমরা পাড়ার লোক ঘন ঘনই বলে যে প্রধান আমাদের কাছ থেকে টাকা নিয়েছে 20,000 টাকা নিয়ে রাস্তাটা আমাদের করে দিয়ে গেছে।
আর কিছু বলতে
একটু কিছু বললি বলে প্রধান 20,000 টাকা খেয়েছে। পর একদিন একবার অভিষেকবাবু এসেছিলেন মাস তিনেক চারেক আগে, তিনি এসে চাষবাস করে দিয়ে গেলেন। তখন ট্র্যাক্টরটা 3 দিন বাইরে চলে গেল। যেই চাষের ধানটা রোয়া হয়ে গেল, ট্র্যাক্টর আবার পুনরায় যে জায়গায় সেই জায়গায় পৌঁছে গেল।
আবার ঠিক ওইখানে রেখেছে। পুলিশ প্রশাসনও কিছু করতে পারে।
পুলিশ কালকে রাত্রে এসেছিলো, এসে তারা দেখে বললো দেখো ভাই আমরা কিছু করতে পারবো না, তোমরা পরপর পর্যায়ে পর্যায়ে স্টেপ নিয়ে দেখো।
তাহলে এবার আমরা কি করব? একবারে পুরো সে যাচ্ছা তাই ভাষায় গালাগালি। ওপরতলা থেকে কীরকম কানে ফোনটা দিয়ে আছে, এই গুদমানি খানকির ছেলে, তোকে মেরে একবারে কানে ঢুকিয়ে দেবো। মানে যখন আমি পাস করছি কি আমার বাড়ির লোক পাস করছে, তাহলে এই ভাষাগুলো কাদিকে বলছে? আমরা কি এতই বোকাচোদা না আমরা মানুষ নয়?
আপনার
দেবে না কি দেবে দেখা না, বলছে জামা ছিঁড়ে কেস দিয়ে দেবো সব নামে।
কে বলে এটা?
ওই তনুশ্রী হাজরা, তনুশ্রী হাজরা প্রায় বলবে জামা ছিঁড়ে তোদের নামে সব কেস দিয়ে দেবো, যেদিকে বেরিয়েছি সেদিকে ঢুকিয়ে দেবো সব।
আপনার নাম কি দাদা?
আমার নাম রাজকুমার ঘোষ।
কালকে হঠাৎ করে মারপিট করছে।
কি কারণে মারপিট করছিল এখানে এসে?
এই যে আমাদের জায়গা নিয়ে,
কি বলছে ওরা?
আমাদের জায়গা লিখে দিতে হবে, জোর করে জায়গা লিখে দিতে হবে।
আপনাকে কি দিয়ে মারধর করেছে?
লাথি মেরেছে।
বাড়িতে এসে?
হুম,
কতজন এসেছিল?
অনেক লোক এসেছিল, গোটা পাড়া।
পাড়ার লোক কেন বাড়িতে এসে মারছে আপনাদের?
ওই সম্পত্তি লেখার জন্য
পাড়ার লোকের সম্পত্তি নিয়ে কি হবে, কি করবে ওরা, কি বলতে চাইছে?
লিখে দিতে হবে। উপপ্রধান ক্ষমতায় আছে।
আপনার নাম কি?
জ্যোৎস্না হাজরা।
হসপিটাল যাননি?
না, যেতে দেয় না, ওই রাস্তা অবরোধ করে রেখেছে। তার রাত্রিবেলাও যেতে দেবেন বললো যে আগে ফাইসালা হবে তবে যেতে দেবো, সম্পত্তি লিখে দিতে হবে। আবার সকালেও বেরিয়েছি, যেতে দেয়নি। ছেলে মেয়েকেও যেতে দেবে না, ছেলেকে বলছে কেটে দেবো, মেয়েকে বলছে কেটে দেবো।
দেখুন, কালকে আমরা যথারীতি হোলি খেলতে গেছিলাম। হোলি খেলে বাড়ি ঢুকেছি দুপুর 2টো। দুপুর 2টোর পর থেকে কন্টিনিউ এখানে তিন চারটে উপপ্রধানের মদতে তিন চারটে ছেলে 3টে থেকে আমার বাড়ির সামনে একটা গাড়ি, সাদা গাড়িকে লাগিয়ে দেয়। লাগিয়ে দিয়ে কন্টিনিউ হর্ন দিতে থাকে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে, অকথ্য ভাষায়, যেটা মুখে আনা যাবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, এইটা চলে রাত 9টা পর্যন্ত। 9টা পর্যন্ত, 9টার পর 9টা পর্যন্ত কন্টিনিউ ওরকম গালিগালাজ এরকম চলতেই থাকে। আর মারবো, ধরবো, কাটবো এসব আমার ভাইদেরকে, আমাদেরকে সবাইকে কেটে ফেলবে। আর আমাদের সম্পত্তি, টোটাল সম্পত্তি যা আছে ওদেরকে লিখে দিতে হবে, ওদেরকে নিয়ে বসতে হবে। আমাকে মানে ওদের বক্তব্য হচ্ছে আমাদেরকে, আমার কাকা, আমি, আমার দাদা সবাইকে বসতে হবে ওদের সাথে, যে না কিসের জন্য আমার পূর্বপুরুষের সম্পত্তি ওদেরকে লিখে দিতে হবে।
কাদের, গ্রামের লোককে?
উপপ্রধান এবং তার দলবলকে লিখে দিতে হবে। কিন্তু আমরা বসতে চাইনি বলে আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি। প্রথম থেকেই প্রশাসনের দ্বারস্থ হয়েছি এবং প্রশাসনের ওখানে সমস্ত জায়গায় জানানো হয়েছে। এর আগেও উপপ্রধান সাহেব আমার মোটামুটি 3-4 বার চাষ বন্ধ করে দিয়েছিল, সেটা আইসি সাহেবের উদ্যোগেই সহযোগিতায় আমার চাষ হয়েছে। এইবারও আজ থেকে 10-15 দিন আগে আমার চাষ হয়েছে আইসি সাহেবের সহযোগিতায়। কিন্তু এটা দিনের পর দিন অত্যাচার চালিয়ে যাচ্ছে। আইসি সাহেব চাষ করে দিয়ে গেছে এবং যেই জায়গা নিয়ে গণ্ডগোল করছে সেই জায়গা আমরা মালিকানা এবং আমার বাবা দাদুর সম্পত্তি আমরা কেন দিতে যাব? পঞ্চায়েত রুলস অনুযায়ী 3 3 6 ফুট আমি দিয়ে দিচ্ছি। এরপরেও যা যা আছে আমার জায়গা যা পড়ে আছে সব লিখে দিতে হবে। এইরকমভাবে জুলুম করছে, অত্যাচার করছে। আমার মাকে কালকে তো ফেলে মেরেছে, মুখে লাথি মেরেছে, মুখে ইট দিয়ে মেরেছে, আর রক্তয় ভেসে গেছে, মানে বালতি বালতি রক্ত বেরিয়েছে। ওখান থেকে তুলে জল পর্যন্ত দেয়নি। দিয়ে এবার মাকে কাল রাত 9:30টায় ওরকম ঘটেছে। আমার বাড়ি থেকে কাউকে বেরোতে দেয়নি। আমার ভাই বোনেদেরকে নিয়ে আমার মাকে ভাই বোনেদেরকেও মেরেছে, কাকাকেও মেরেছে এবং তার থেকেও আমার মাকে হসপিটাল নিয়ে যাওয়াটা জরুরি ছিল, কিন্তু আজ পর্যন্ত আমাদেরকে বেরোতে দেয়নি। ওই রাস্তার মুখেতে সমস্ত জায়গায় গাড়ি দাঁড় করিয়ে রেখে দিয়েছে যে আমাদেরকে বেরোতে দেওয়া যাবে না যতক্ষণ না সম্পত্তি আমি লিখে দিই, ওদের সাথে যতক্ষণ না আমি বসি ততক্ষণ এই অত্যাচার ওরা চালিয়ে যাবে। কন্টিনিউ বলে দিচ্ছে, বলছে পুলিশ কী করবে, প্রশাসন কী করবে, তুই যা পারিস করে যা, লিখিত যেখানে যা খুশি করে যা, তুই যতক্ষণ না আমাদের সাথে বসিস ততক্ষণ এই অত্যাচার চালিয়ে যাব।
আপনারাও তো তৃণমূল করেন।
হ্যাঁ, আমিও তৃণমূল করি, আমি একদম তৃণমূল কর্মী। আমি যদি তৃণমূল কর্মী হয়ে এত অত্যাচারিত হই তাহলে সাধারণ মানুষ কত অত্যাচারিত হচ্ছে।
কিন্তু ওরা অভিযোগ করছেন যে, ওনারা অভিযোগ করছেন আপনাদের এখানে নাকি বাড়ির অনেক লোকজন ছিল, তারাও নাকি প্রথম মারধর করে, তারপর আপনাদেরই ইট নাকি আপনার মায়ের মুখে লাগে। কি বলবেন?
আমাদের সমস্ত ফুটেজ আছে, সিসিটিভি ফুটেজ আছে, আপনাকে দিয়ে দেবো। আর দ্বিতীয় কথা, আপনি চালিয়ে দেখে নেবেন, আর দেবেন, আপনি মিডিয়াতে দেবেন। আর আমি সমস্ত ফুটেজ বার করতে দিয়েছি, টোটাল ফুটেজ আপনাকে দিয়ে দেবো, 10 ঘন্টার ফুটেজ, ওরা কী কী নোংরামো করেছে, এই দিনের পর দিন এই অত্যাচার চালিয়ে যায়। আর এই ফুটেজ আপনাকে দেবো, সেই ফুটেজগুলো আপনি কানে নিতে পারবেন না। আমাদের মতো মানুষ বলে আমরা সহ্য করি, সহ্য করেছি। ওই 3টে থেকে কন্টিনিউ রাত 9টা পর্যন্ত ওই হর্ন বাজিয়েছে, ওই গালাগালি করেছে, ওই সমস্ত ঘরের মেয়েরা, বাড়িতে সমস্ত মেয়েরা ছিল, সেই মেয়েরা এই ভাষা হজম করেছে। রাত 9টার পর ওরা অত্যাচার করেছে, মেরেছে, মারধর করেছে, আমার মায়ের বুকে পেটে যেখানে পেরেছে শাড়ি ছিঁড়ে দিয়েছে, মানে ছেলেরা পর্যন্ত, আমার যতজন ছেলে ছিল সবাই মিলে আমার মাকে মেরেছে, আমার মাকে বোনকে মেরেছে।
এই যে ভানু যে আছে, সে নাকি হসপিটালে ভর্তি, তাকে মারধর করা হয়েছে আপনাদের পক্ষ থেকে, কি বলবেন?
আপনাকে আমি ফুটেজ দিয়ে দেবো। আমি আমার মাকে এই 11টার সময় নিয়ে হসপিটালে যাবো বলে বেরোচ্ছিলাম, ওইখানে উনি ওখানে
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।